আজকে বাইক থাকবে বিশাল বড় পাঁচটা না আজকে। এ রে ভাই কি নিয়ে আইছে ভাই, কি নিয়ে এলেন দুই দুইটা বাইক ভাই? আজকে বাইক হাটে কি আজকে কিনা বাইক থাকবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিজয় মাসের বলে বিজয় মেলা দিতেছি ভাই আজকে।
ওকে, বিজয়ের মেলা চলতেছে না?
জি জি,
তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন R one five super duper ভাই।
দশ বছরের নাম্বার করা, বাংলাদেশের চ্যালেঞ্জ করা দাম এক লক্ষ সাত হাজার টাকা,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা রেডি দিতে পারবে। কত দিচ্ছেন ভাই? এক লক্ষ সাত হাজার পঁচিশে গ্রাফিক্সে জিক্সার পেয়ে যাচ্ছেন আজকের এই বাইক হাট থেকে। এটা যে চার হাজার সামথিং কিলো চলা।
মাত্র চার হাজার কিলো চলা। হ্যাঁ জি, চার হাজার সামথিং চলা, সব কিছু আমার কাছে আছে।
ওকে ভাই, সার্ভিস বুক সবকিছু অ্যাভেলেবেল আছে, সার্ভিসিং করা।
আর একটা স্টিকার ভাই শোরুম কন্ডিশনের, সাত হাজার কিলো চলা, গাড়িতে কোনো কাজ কাম নাই, শোরুম ফাইল তোলা আছে।
ওকে,
এটা
বাইক হাট থেকে বাইক গাড়িটা কতটা নিতে পারবে?
এটা নিতে আমার মাত্র পাঁচচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, দশ বছরের নাম্বার কন্ডিশনের, এক লাখ, হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার, দশ বছর নাম্বার করা, ডাবল ডিক্সের। আজকে বাইক হাট থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার বাইকের গাড়ি পাচ্ছি মাত্র কত ভাই?
পাঁচচল্লিশ হাজার। সুপার একটা ফ্রেশ গাড়ি, double disc, four V A B S, জি জি, মাইলেজ পাওয়া যাচ্ছে পঞ্চাশ প্লাস।
A B S এর পঞ্চাশ প্লাস। আজকে দাম দাম ডিসকভার কি ভাই?
জি, ডিসকভার একদম সুপার একটা কন্ডিশন, তেইশে কিনা গাড়ি ভাই, ইঞ্জিলান বিজয় মাসে অফার দিয়ে দিচ্ছি ভাই।
তেইশে কিনা কত হচ্ছেন শুনি?
এটা দিতেছি ফিক্সড ফাইনাল নব্বই, নব্বই হাজার, ফিক্সড ফাইনাল পঞ্চান্ন হাজার, ফিক্সড ফাইনাল দাম চুয়ান্ন দিয়ে দিলাম, চুয়ান্ন হাজার।
নব্বই হাজার টাকায়। চলো আছে কত? বাইশ হাজার সামথিং। ফিক্সড ফাইনাল পঞ্চান্ন, চুয়ান্ন হাজার।
টিভিএস উইগো, হ্যাঁ digital plate smart card, first মালিকের গাড়ি, এটা ফিক্সড এক plate, digital plate smart card, first মালিকের গাড়ি, একুশের একুশ দুটাই ভাই আশি আশি, পালসার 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 পঁচাত্তর।
ওকে, টিভিএস উইগো রিজার্ভ স্মার্ট। ওকে, দাম থাকবে কিরকম ভাই আজকে? দশ বছর number S blade. কত মডেল ভাই? একুশে। কত আছে কোনটা কত ভাই? দুটোই আশি আশি। কোনটা কত হচ্ছেন ভাই? হাটে আজকে বাইক হাটে আজকে ইমন এমন বাইক থাকবে দাম আজকে বাম শুনলে অবাক হয়ে যাবেন, ইমন দামে আজকে বাইক থাকবে। বিশাল বড় পাঁচটা না আজকে। এ রে ভাই কি নিয়ে আইছে ভাই, কি নিয়ে এলেন দুই দুইটা বাইক ভাই?
ভাই গরিবের এমনি লেয়ে বসে,
গরিবের এমটি ফিফটিন, তাই তো দেখ জাপান ইঞ্জিন।
জাপান ইঞ্জিনের গাড়ি নিয়ে এসেছি।
আবার এটা কি নিয়ে এলেন?
মাখন মাখন পুরোই মাখন।
পুরাই মাখন ভাই। আজকে বাইক হাটে কি আজকে কিনা বাইক থাকবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিজয় মাসের বলে বিজয় মেলা দিতেছি ভাই আজকে।
ওকে, বিজয়ের মেলা চলতেছে না?
জি জি, বিজয় মাসে
ওকে, ধামাকা অফার চলবে আজকে। গাড়ি কি কি আছে একটু দেখান তো ভাই আজকে শর্টকাটে।
ছোট বড় একবার লাখের টাকা লাখের নিচ পর্যন্ত গাড়ি আছে।
আচ্ছা, একটু প্রত্যেকদিন প্রতি প্রতিদিনই খোলা থাকে।
প্রত্যেক দিন হাট, প্রতি সপ্তাহে হাট, প্রত্যেক দিনই হাট। হ্যাঁ,
ওকে, কোথায় আসতে হবে নিতে হলে এসব গাড়ি?
ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে। আর যারা নারায়ণগঞ্জ বা নরসিংদী আসবেন, মিরের বাজার মাজুখান বাজার চলে আসবেন।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, রিসিভ করে নেওয়া যাবে
চাইলে এখান থেকে বাইক কিনে মানুষ ব্যবসা করতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আজকে এরকম পাইকারি অফার থাকবে
ওকে, আপনি বলছেন আজকে কিনা দাম হলো বাইক দিবেন, দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে মেট্রো প্লাস দেখতেছি হান্ড্রেড টেন, কি অবস্থা এটার?
জি, সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নেই, ইঞ্জিনও খোলা হয় নাই, কাঠও ধরা হয় নাই, ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিকের গাড়ি, digital plate, smart card, গাড়িতে কোনো কাজ কাম নাই, দুটা চাকায় ব্র্যান্ড নিউ আছে, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে।
ওকে, ইঞ্জিন ইঞ্জিন আনটাচ। ওকে, যাক ভালো লাগছে কালো smart কার্ডের গাড়ি। চাকার কি অবস্থা? ওরে ব্র্যান্ড নিউ টায়ার, দুটোই ব্র্যান্ড নিউ আছে। আজকে এমন দাম দিবেন আজকে লাইভ থেকে সব গাড়ি বাই নেওয়া যাবে। বলেন কত দিচ্ছেন দাম?
জি ইনশাআল্লাহ ভাই, আমি যে রেট দেবো কোনো দামাদামি করার অপশন নাই, শুধু আসলে আমি শুধু ভাই সম্মানীটা করবো, সম্মানীটা অনেকে এসে মনে হয় দশ পনেরো হাজার পাঁচ হাজার এরকম না, আমার যতটুকু সম্মান আমি এতটুকু করে দেবো।
ওকে, সময় এটা সর্বোচ্চ কত করতে পারবেন?
সর্বোচ্চ পাঁচশো টাকা আইসা আসার আর কোনো হ্যাঁ যাতায়াত ভাড়াটা দিতে, যাতায়াত ভাড়া মনে হয় তেল খরচটা দিতে।
আচ্ছা, যাতায়াত ভাড়া যেটাকে বলে। ওকে ওকে দিবেন কত বলেন?
ভাই এটা ফিক্সড এন্ড ফাইনাল একদম দামাদামি চলবে না, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্নতে Metro plus.
জি twenty plus, digital plate, smart card, first মালিকের গাড়ি।
Oh my god, digital প্লেটের নাম্বার করা ভাই। মেট্রোর দামে আজকে মেট্রো প্লাস দিচ্ছেন নাকি ভাই?
জি জি
মেট্রোর দামে মেট্রো প্লাস পেয়েছে, আনটাচ ইঞ্জিনে এই মেট্রো এক পিস আছে।
একশো পার্সেন্ট আনটাচ।
ওকে, শুরুতে ধামাকা চলে যাচ্ছে। এই যে এই যে স্ট্রাইকার, কি অবস্থা ভাই এটার?
এই যে ভাই স্টিকার একদম ব্র্যান্ড নিউ স্টিকার, ইঞ্জিনে হাত পড়া নেই এখনো, ইঞ্জিনে কোনো ধোয়াই হয় নাই, সুপার একদম ফ্রেশ।
হাত পড়ে না? আচ্ছা, ময়লা লেগে আছে মনে হচ্ছে। আচ্ছা,
গাড়িতে রাস্তার ভিতরে তো ধুলাবালু পড়ে রয়েছে, পোষা দেওয়া হয়।
দিবেন কত এটা আজকে ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল একদম বাটার রেট পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারে নাম্বার ফুল কমপ্লিট করে স্ট্রাইকার সুপার ডুপার।
হ্যাঁ ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ভাই মডেল কত পাইছে এটা?
এটা মডেল পেয়েছে আঠারো,
আঠারো মডেলের সুপার ডুপার ইঞ্জিন আনটাচ, একটা করে কাজ নাই।
ইঞ্জিন আনটাস একশো পার্সেন্ট আনটাস, এক টাকা কোনো কাজ নাই। আর প্রত্যেকটা গাড়ি তিন মাস সার্ভিসিং সার্ভিস ফ্রি।
ওকে, তিন মাস সার্ভিসিং গ্যারান্টি আছে। বাইক হাঁটিয়ে বাইক কিনবেন, সার্ভিসিং গ্যারান্টি পাবেন না, তাও হবে না, সার্ভিসিং গ্যারান্টি সহ।
হ্যাঁ সার্ভিস ফ্রি, সার্ভিস ফ্রি।
ওকে, এটা কি অবস্থা ভাই?
চব্বিশে কিনা স্টেকার, হ্যাঁ চব্বিশে কিনা, চব্বিশে আপনার ফাইল তোলা আছে, শোরুম ফাইল তোলা আছে, একদম ব্র্যান্ড নিউ।
চব্বিশে কিনে স্ট্রাইকার। আচ্ছা, চব্বিশ।
গাড়িতে মাত্র হ্যাঁ মাত্র সাত হাজার কিলো চলা,
আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে না? চলা কত ভাই এটা? সাত হাজার কিলো চলা। আজকে দাম থাকবে কিরকম ভাই?
ইঞ্জিন আনটাস, গাড়িতে একটা নাটক খোলা হয়নি।
একটা নাটক খোলা হয় নাই।
এটাও এটাও থাকতেছে একদম বাটার রেট বিজয় মাস উপলক্ষে।
কত দিচ্ছেন আজকে? কত দিবেন?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার।
এক লক্ষ তেইশের, মানে চব্বিশ চব্বিশে কিনা আজকে এই মাত্র সাত হাজার কিলো চলা স্ট্রাইকার অন টেস্ট, যে নিবে সাত পাঁচ মালিক, এক লক্ষ পাঁচ।
জি জি তেইশে মডেল পেয়েছে, চব্বিশে কিনা। জি ফার্স্ট মালিক এক লক্ষ পাঁচ।
আজকে এক লক্ষ দুই করে দেন বাইক আজকে ভাই, বলতে ভাই
ভাই যেহেতু আপনি বিজয় মাস উপলক্ষে হাত দিয়েছেন, মাত্র এক লক্ষ চার হাজার। যান
এক লক্ষ ভাই দুই করে দেন, দুই।
যান দিয়ে দিলাম এক লক্ষ দুই।
ওকে, এক লাখ দুই পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা দেখতেছি ভাই, প্যাশন প্রো, এটা দশ বছরের নাম্বার।
হ্যাঁ পেছন দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, digital plate, smart card.
ও মাই গড, সামনে টায়ার মাশাআল্লাহ ভালো আছে। দশ বছরের নাম্বার, ডিজিটাল পেজে প্যাশন প্রো, দাম থাকবে কিরকম ভাই?
এটা থাকতেছে ভাই একদম পানির দামে।
পানির দামে কেমন দিবেন শুনি?
এইটা ফিক্সড এন্ড ফাইনাল পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
আর একটু কমা দেওয়া যায় না ভাই? আর একটা হাজার টাকা ছাড় দেওয়া যায় না ভাই? একটা হাজার টাকা ছাড় দেওয়া যাবে আসলে?
যান আসলে সম্মানই করবো যান
ওকে, ম্যাকজেট দেখতেছি, কি অবস্থা ভাই?
ভাই। এক ম্যাকজেট ম্যাকজেট এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি ভাই, মাত্র অর্ধেক দামে,
কি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার বাইক, ডাবল ডিস্কের, double disc ম্যাকজেট, ফাইল তোলা না?
double disc, showroom file তোলা।
এটা কি কত ভাই?
জি এটা বাইশের, বাইশের।
বাইশের নাকি? বাইশের ম্যাকজেট কেমন থাকবে দাম আজকে?
এটাও থাকতেছে একদম ফিক্সড এন্ড ফাইনাল পাঁচচল্লিশ হাজার,
বাটার রেট মাত্র পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার আজকে পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজারের বাইক, মাত্র এক লাখ টাকা জায়গায় ছাড়।
পঁয়তাল্লিশ হাজার
ভাই আসলে সম্মান একটু করে দিন। হ্যাঁ ওকে, বাইক শেষ না, মাত্র শুরু হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে কিন্তু আরেকটা বাইক আছে, এই যে এখানে একটা জিক্সার, সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক দেখতেছি, দশ বছরের জিক্সার, পঁচিশে আপডেট করা গ্রাফিক্স, পঁচিশে গ্রাফিক্সে করা জিক্সার ব্ল্যাক কালার।
ভাই দশ বছরের জিক্সার, পঁচিশে আপডেট করা গ্যাপসি। জি গাড়ি একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ, দুটা চাকা brand, digital plate, first party.
ভাই কি অবস্থা গাড়ির? ফ্রেশ। আচ্ছা, ডিজিটাল প্লে smart card আছে ভাই, ফার্স্ট পার্টি, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারে।
আমার প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি, সেকেন্ড পার্টি গাড়ি কমই কিনে আমি
আচ্ছা, আজকে এই বাইকটাতে পুরো বাংলাদেশ কাঁপা দেন তো ভাই, কত দিবেন?
ভাই। এটাও দিতেছি কাপানো ফিক্সড ফাইনাল এক লক্ষ সাত, এক লক্ষ সাত ইনশাআল্লাহ।
এক লক্ষ ষাট। ভাই কিনা দামে দিচ্ছেন না? কিনা দামে দিচ্ছেন তো নাকি?
জি ভাই, নিয়ে ব্যবসা করতে পারবেন আমার থেকে নিয়ে ইনশাআল্লাহ।
ব্যবসা করতে পারবো না। এক লাখ ষাট হাজারের পঁচিশে গ্রাফিক্স এর জিক্সারটা মনোটন ব্ল্যাক কালার এক পিস আছে, কার বাইক আছে যেটা নিয়ে নেন। এই যে আরেকটা আগুন আমাকে মাখন এবিএস দেখতেছি ভাই, ডাবল ডিস্কে ফোর বি এবিএস, একদম ব্র্যান্ড নিউ বলা যায়।
ভাই মাখন মাখন পুরা মাখন নিয়ে এসেছি। এবিএস ডাবল ডিস্ক, ফার্স্ট মালিকের গাড়ি, ব্র্যান্ড নিউ একদম, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
পিছন তেইশে কিনা তেইশে, পিছনে টায়ারটা ওর ব্র্যান্ড নিউ অবস্থা, ষোলো সিরিয়াল না উঠাই দিবেন।
জি ভাই, হ্যাঁ ডিজিটাল প্লেটটা উঠাই দেবো, হ্যাঁ উঠানো হয় নাই।
ওকে, দাম দিবেন কত আজকে এটা?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আর একটা হাজার টাকা ছাড় দেওয়া যায়, সম্মানই করা যাবে।
আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা বাড়ির কাছে রিকোয়েস্ট হলে কষ্ট করে দেন। এই যে আরেকটা ব্র্যান্ড নিউ কালেকশন দেখতেছি,
ভাই যারা এক্সট্রিম হিরো এক্সট্রিম যারা শোরুম থেকে কিনতে চান, আমি মনে করি শোরুম থেকে না নিয়ে আমার থেকে গাড়িটা নিয়ে যান, একে শোরুম কন্ডিশনে আছে।
চলা কত আছে ভাই এটা?
মাত্র চার হাজার কিলো ভাই, শখ করে কিনছিল, কতটুকু শখ হইলে একটা মানুষ শোরুম থেকে গাড়ি কিনা চার হাজার কিলো চালায় বিক্রি করে যায়, টাকার ক্রাইসিস পরে গাড়িটা বিক্রি করে দিচ্ছে, একদম ব্র্যান্ড নিউ পলি করা গাড়িটা, এফআই ইঞ্জিন, মাত্র চার হাজার কিলো।
চার হাজার সামথিং না? একদম ব্র্যান্ড নিউ আছে না? মানে F I A B S one twenty five এর ভিতরে এক্সট্রিম হচ্ছে হট কেক, তার উপর হচ্ছে অ্যাশ কালার ভিতরে ব্লু কালারটা কিন্তু মার্কেট আউট, এই কালারটা পাওয়া যায় না, স্পেশাল এডিশন। দাম থাকবে কিরকম ভাই?
জি ভাই, আপনি শোরুম থেকে নিলে এক লক্ষ পঁচাত্তর থেকে এক লক্ষ আশি হাজার টাকা লাগবে এই গাড়িটা নতুন কিনতে চাইলে।
আচ্ছা আজকে দাম থাক দাম দিবেন কত শুনি?
ভাই আমার থেকে গাড়িটা কিনলে সর্বনিম্ন আপনার পঁচিশ হাজার টাকা সেভ হবে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে। দাম দিচ্ছেন কত শুনি?
ভাই এটা ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ হাজার।
সার্ভিস বুক সবকিছু অ্যাভেলেবেল আছে।
সব সব ফাইল তোলা আছে আমার কাছে, একটা করে না, একটা করে না, না না না, পঞ্চাশ হাজার ইনশাআল্লাহ।
সার্ভিস কি করছে একটু ভাই? একটাও করে নাই পর্যন্ত। এক লক্ষ আসলে সম্মানই করবেন না?
যান
ওকে, এই যে আরেকটা আগুন কালেকশন দেখতেছি ডিলাক্স,
ভাই ডিলাক্স ডিলাক্স এটা
কি অবস্থা ভাই গাড়িটার?
ভাই তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এবিএস ডাবল ডিস্কের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই,
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, পিছনটা একটা ওর দুইটাই ব্যাটার একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
একদম ব্র্যান্ড নিউ, এটা নিজেরাই চালায়।
যাক ভালো লাগছে, নিজেরা চালান।
হ্যাঁ
তাহলে একটু আপনি নিজে রিভিউটা দেন ভাই, এটা মাইলেজ কেমন পাই এটা?
এটা মাইলেজটা পঞ্চাশ প্লাস পায়, প্লাস পায়।
পঞ্চাশ প্লাস মাইলেজ। ও মাই গড। আপনি
আর এটা তো একটা ব্যবসা, যাদের আগ্রহ হাতের গাড়ি নিতে চায় অনেকে বলতে পারে এক হাতা গাড়ি বিচারি, আমি মনে করি এক হাতা গাড়ি যারা নেওয়ার ইচ্ছুক তারাই নিতে পারেন আমার ব্যক্তিগত গাড়িটা।
কত দিচ্ছেন আজকে?
এটাও দিতে আসছি ভাই দুই লক্ষ দশ হাজার, দুই লক্ষ দশ হাজার ইনশাআল্লাহ।
দুই লক্ষ দশ হাজার। আসলে সম্মানই করা যাবে তো? ওকে, পঞ্চাশ প্লাস মাইলেজ পাচ্ছেন আপনি, মানে একশো পঁচিশ সিসি যে মাইলেজটা দিব আপনি এক দেড়শো সিসি এই মাইলেজটা পেয়ে যাচ্ছেন। স্পেশাল এডিশন এক পিসের ভাইয়ের হাতের গাড়ি ভালো লাগা জায়গা থেকে নিতে পারবেন। এই যে আরেকটা নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতেছি, ডিসকভারটা কি অবস্থা ভাই?
ডিসকভার ভাই সুপার একটা বেশ, তেইশে কিনা গাড়ি।
তেইশে কিনা না?
জি জি
ওকে, হান্ড্রেড টেন তেইশের disc hundred ten Discover three D logo, এ চিগার যেটাকে বলে।
হ্যাঁ হান্ড্রেড টেন super fresh engine untouch, first মালিকের গাড়ি, digital plate smart card.
দিবেন কত আজকে ভাই এটা?
এটা দিতেছি ভাই ফিক্সড ফাইনাল এক লক্ষ সাত হাজার, এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার। ভাই গাড়িটা কি চলে না নাকি?
না না দুটা চাকাই মাত্র চোদ্দ হাজার সামথিং,
চলা কত আছে ভাই? চোদ্দ হাজার সামথিং, এক লক্ষ সাত হাজার।
এক লক্ষ সাত হাজার ইনশাআল্লাহ।
আসলে সম্মানই করা যাবে তো নাকি? ওকে, চলো যাবো আমরা আজকে। এটা কি অবস্থা ভাই?
Night Riders super একটা ফ্রেশ গাড়ি, ইঞ্জিন আনটাস, গাড়িতে কোনো কাজ কাম নাই, digital Bill, smart card, first মালিকের গাড়ি।
Night Riders ইঞ্জিন আনটাস আছে। ওকে, পিছনটা একটা ওর brand new. okay, মডেল কত? উনিশ বিশ নাকি ভাই?
এটা হচ্ছে উনিশের মডেল।
উনিশের মডেল। দাম থাকবে কিরকম ভাই?
হ্যাঁ, এটা দাম দিতেছি ভাই একদম বাটা রেট, বিজয় মাস উপলক্ষে মাত্র পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
কত? ওকে, পঞ্চান্ন হাজার। আর একটু কমা দেওয়া যায় না ভাই?
আসলে সম্মানই করবো।
আজ বান্ন করা যাবে না আসলে?
দাম দিয়ে দিলাম বিজয় মাসে বাউন্ন।
ওকে, বান্নতে আনটাস ইঞ্জিন আজকে নাইট রাইডার পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে চলে যাচ্ছে আমরা হাং দেখতেছি ভাই একটা দশ বছরের।
দশ বছরের হাং, দশ বছরের,
ওকে, কি অবস্থা ভাই?
দশ বছর হাং, সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কাজ কাম নাই।
ওকে, দশ বছরের ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট না? দাম দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভিতরটা ঝাড়ু দিলাম পুরোটা।
দাম কত দিচ্ছেন ভাই?
এটাও থাকতেছে ভাই একদম বাটা রেট, বাটা রেট, শীতকালের অফার দিয়ে দিতেছি ভাই।
কত কত ভাই?
এটা ফিক্সড ফাইনাল পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি যান চুয়ান্ন দিয়ে দিলাম, এটা চুয়ান্ন, চুয়ান্ন
আর একটু কমা দেওয়া যায় না? চুয়ান্ন। আজকের দিনের জন্য, আজকে বিজয় মাসে উপলক্ষে আজকে হয়ে যাক বাহান্ন ভাই,
না ভাই বাহান্ন ভাই। আজকে লাইভের মাধ্যমে যদি কেউ অর্ডার দেয় বা অ্যাডভান্স করে, এটা বাহান্ন আজকে লাইভে, জি লাইভের জন্য।
আজকে লাইভের জন্য। ওকে, টিভিএস উইগো দেখতেছি ভাই একটা।
ওই গো ভাই টিভিএস, টিভিএস গাড়ি ভাই, স্কুটি ভাই, স্কুটির জন্য অনেকে পাগল করে লিছে।
ওকে, কি অবস্থা গাড়ির? ওকে, ডিজিটাল প্লেটের চাকার অবস্থা ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
Digital plate, smart card, first মালিকের গাড়ি, দুটা জায়গায় নতুন নতুন আছে, দুটা জায়গায় নতুন, এক টাকা কোনো কাজ কাম নাই, প্রত্যেকটা গাড়ি সার্ভিসিং তিন মাস ফ্রি।
ওকে, দুটা চাকা নতুন আছে না? গাড়িতে কোনো কাজ কাম আছে ভাই? দিচ্ছেন কত আজকে?
এটাও দিতেছি ফিক্সড ফাইনাল সত্তর, সত্তর হাজার।
সত্তর হাজার ফিক্সড।
জি ইনশাআল্লাহ।
আসলে একটু সম্মানী করা যাবে? সত্তর হাজারের টিভিএস উইগো পেয়ে যাচ্ছেন, নাম্বার ফুল কমপ্লিট করা। ওকে, এক্স ব্লেড দেখতেছি ভাই একটা
এক ভিলেজ দশ বছরের এক ভিলেজ, দশ বছরের নাম্বার করা, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাস, ফার্স্ট পার্টি গাড়ি, ফার্স্ট পার্টি, একত্রিশ সাল পর্যন্ত আপডেট আছে।
দশ বছর নাম্বার করা এক্স ব্লেড। কি অবস্থা ভাই গাড়ির? কি অবস্থা? ইঞ্জিন আনটাস দশ পাটি না? একুশ থেকে একত্রিশ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
জি জি।
আজকে পুরো ইতিহাস রেকর্ড করা একটা দামে জানতো ভাই,
এটা ফিক্সড ফাইনাল হাত ধর অপশনে এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার
এক লক্ষ আঠাশ হাজার। এক লক্ষ আঠাশ হাজার দশ বছর নাম্বার করে এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন। এক পিস আছে, কার বাইক আছে জানি না ভাই, আসলে সম্মানী করা যাবে তো নাকি?
ইনশাআল্লাহ।
সার্ভিসিং গ্যারান্টি কয় মাস?
তিন মাস, তিন মাস প্রত্যেকটা গাড়ি।
তিন মাসের গ্যারান্টি। ওকে, কিছু কমেন্টস ভাই, ধন্যবাদ ভাই, ভিডিওগুলো সুন্দর হচ্ছে। ওকে, একদম ভাই, হিরো ভার্সন টু কোম্পানি লাল কালার চল্লিশ হাজার টাকায় দেওয়া যাবে। বেনসন, আচ্ছা এটা বেনসন টু হিরো কোম্পানি লাল কালারটা। আচ্ছা, প্যাশন প্রো লাল কালারটা চল্লিশ হাজার টাকা দেওয়া যাবে। লাস্ট প্রাইস কত বলছিলেন? পঁয়তাল্লিশ না চুয়াল্লিশ?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বলে দিছিলাম।
আচ্ছা ভাই চল্লিশ বলতেছে, ভাইয়ের জন্য একটা রিকোয়েস্ট হলে ভাই আসলে একটু হলেও সম্মান করে দিয়ে দেন ভাইকে। হোন্ডা এসপি
যে ভাইয়ে যদি আমি একটা কথা বলতে, ভাইয়ে যদি এই মুহূর্তে ভিডিওতে নেয়, ভাইয়ের জন্য আর তিন হাজার টাকা স্যার।
কত পড়বে?
এই মুহূর্তে যদি আমি বিয়াল্লিশ, এই মুহূর্তে ভাই না করলে
বিয়াল্লিশে দিয়ে দিবেন। ওকে, বিয়াল্লিশ আজকে নিয়ে যাবেন আজকে এই বাইকটা, যান।
ভাইয়ের জন্য এই অফারটা চলতেছে।
আচ্ছা, আইটিআরটা কি অবস্থা ভাই?
খুবই একদিন সুপার একটা ফ্রেশ গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
ছাব্বিশের মধ্যে আপডেট।
হ্যাঁ, গাড়িতে কোনো কাজ কাম নাই।
গাড়ির দাম দিব কি তো ভাই? কাজ কাম নাই।
না না
আজকে লাল কালার দুই দুইটা আরটিআর দেখতেছি, এই একটা আরটিআর প্লাস এখানে একটা আরটিআর দেখতেছি, দুই দুইটা আরটিআর।
ভাই, জোড়া অফার দিয়ে দেবো, বিজয় মাসে বলে জোড়া অফার চলবে,
জোড়া অফার, টু বি করা আরটিআর নিবেন নাকি এই যে এখানে অরিজিনাল যে একটা আছে এটা নিবেন? দুই দুইটাই পিছনে টায়ার ওরে ব্র্যান্ড নিউ, দুইটাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশন বলা যায় ভাই।
জোড়া অফার। দুটা গাড়ি ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, জি জি
ওকে, তো কোনটা কত দিচ্ছেন? জোড়া অফার দিয়ে দেন যান।
জোড়া অফার দিয়ে দেবো ভাই, হাত দেওয়ার অপশন নাই।
ওকে বলেন। আচ্ছা দিচ্ছেন কত ভাই?
একাশি একাশি
একাশি, একাশি। আর একটু কমাই দেন যান, আশি আশি করে দেন যান, আশি আশি করে দিয়ে দেন না।
ভাই যান, আশি আশি যান, আপনার বিজয় মাস আশি আশি।
আশি আশি, দুই দুইটা গাড়ি আছে, আশি আশিতে আজকে নিয়ে যাবেন। ওকে, পালসার আছে, পালসারটা কি অবস্থা ভাই?
জোড়া পালসার দুটোই ব্র্যান্ড নিউ।
জোড়া পালসার, এই একটা পালসার আছে, এই একটা পালসার আছে। কোনটা কত দিচ্ছেন ভাই?
এ
এটা কত মডেল আর ওটা কত মডেল?
এটা হচ্ছে আপনার বারোর মডেল।
বারো মডেল না?
জি জি, নতুন নতুন টাঙ্কি লাগানো, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, টাঙ্কি বাইক ক্লিয়ার আছে, একদম ব্র্যান্ড নিউ বলা যায়। ওকে, আচ্ছা দাম থাকবে কিরকম ভাই এটা?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর পঁচাত্তর,
পঁচাত্তর, পঁচাত্তর হাজারে পুরো একদম ব্র্যান্ড নিউ টাঙ্কি লাগাই দেওয়া আছে।
একদম নতুন টাঙ্কি লাগানো।
ওকে, ফ্রি ভাই আসলে সম্মানই করা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, পঁচাত্তর হাজার আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, পালসারে নিয়ে যান। ওকে, পালসার আরেকটা আছে ব্লু কালার, এটা কি, এটা কি অবস্থা ভাই?
জি, এটাও একদম ফ্রেশ গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, গাড়িতে কোনো কাজ কাম নাই।
ফ্রেশ গাড়ি। ওকে, আচ্ছা দিবেন কত ভাই আজকে এটা?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল নব্বই নব্বই।
নব্বই। এটা মডেল কত পাইছে ভাই?
এটা মডেল পেয়েছে আপনি কিনেছে আঠারো, আঠারোতে,
আঠারো না? আঠারো কিনা, আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারো থেকে আঠারোতে, এক টাকা কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাস।
পালসার, কাজ কাম কিছু আছে? দাম দাম দিবেন কত আজকে এটা?
নব্বই নব্বই আসলে সম্মানই করবো জান।
নব্বই। আর একটু কমা দিয়ে দেন না, সম্মানই করা যাবে। ওকে, এই যে দুই হাজার পঁচিশে গ্রাফিক্সে পালসার, আপডেট করা পালসার।
পঁচিশের পালসার আপডেট করা, পঁচিশের আপডেট করা ভাই, এটা দিতে ফিক্সড এন্ড ফাইনাল পঁচাত্তর পঁচাত্তর হাজারে
ওকে, দিচ্ছেন কত ভাই? পঁচাত্তর হাজারে দুই হাজার পঁচিশে গ্রাফিক্সে পালসার আপডেট মডেল করা আছে। ওকে ভাই, দাম কি এটাই ফিক্স থাকবে নাকি আসলে একটু সম্মানই করা যাবে কিনা?
আসলে সম্মানই করবো।
কিছু সম্মানই করা যাবে না?
জি জি জি,
ওকে, কোথায় আসতে হবে নিতে হলে এগুলো?
ঢাকা টঙ্গী মাজুখান বাজার, ঢাকা সিলেট হাইরোডের বাজার। আর আমাদের সঙ্গে আছে মাজুখান বাজার পূর্বপাড়া জামে মসজিদের সংলগ্ন।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি।
ওকে।